আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আমার সকল প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সকল প্রবাসীরা যেন জানতে পারে এই বিষয়টা। আমাদেরই একজন প্রবাসী বাংলাদেশি অসাধু লোক এই দেশে বিয়ে করে তার ওয়াইফ সহ আরও তিনজন বাংলাদেশি মিলে তাদেরই ঘনিষ্ঠ এক বন্ধুকে অপহরণ করে মালয়েশিয়ান রিঙ্গিট পঞ্চাশ হাজার রিঙ্গিট দাবি করেন। জালান দামাই মেওয়া ওয়ান এ। ঘটনাটা ঘটেছিল সকাল আটটা তিরিশ মিনিটে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে the star নিউজে যে ভিডিওটা প্রকাশ করেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি।
Four Bangladeshi nationals and a local woman were charged on Friday with kidnapping a fellow Bangladeshi and asking for a fifty thousand ringgit ransom. According to the charge sheet, the incident took place on August twenty-seventh in front of a ninety-nine Speed Mart in Kajang. The thirty-nine-year-old Bangladeshi victim was rescued by police within twenty-four hours after his wife reported his disappearance. The suspects, aged between twenty-six and thirty-four, face either the death penalty or life in prison and caning if found guilty. Three out of the five suspects were unrepresented. The case was set for mention on
প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেছেন। যেই চারজন এই অপহরণের সাথে জড়িত ছিল, জসিম বত্রিশ বছর বয়স, তার ওয়াইফ মালয়েশিয়ান নাগরিক ফারিদা জায়া, এমডি রায়হান হোসেন আঠাশ বছর বয়স, মিয়া শরফ তেত্রিশ বছর বয়স, নুসরাত জাহান বিপাশা ছাব্বিশ বছর বয়স। তারা এই অপহরণের সাথে জড়িত ছিল এবং তারা স্বীকারও করেছে। এখন বিজ্ঞ আদালতে যেই রায় ঘোষণা করবেন তারা মাথা পেতে নিবেন। কেন আপনারা বিদেশে এসে এ ধরনের অপরাধ কাণ্ডের সাথে জড়িত হন? কেন আপনাদের অপহরণ করতে হবে? আপনারা কাজ করে টাকা কামাতে পারেন না? আমি আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, এ ধরনের অসাধু লোকদের কাছ থেকে বিরত থাকবেন এবং যারা এই ধরনের অপরাধ কাণ্ডের সাথে জড়িত থাকেন তাদেরকে সাবধান করে দিতে চাই। মালয়েশিয়ার আইন মেনে চলুন, এসব অপরাধ কাজ থেকে বিরত থাকুন, দেশের বদনাম আর করবেন না, বিদেশে এসেও দেশের নাম ডুবাবেন না। কারণ আপনাদের মতো কিছু অসাধু লোকদের কারণবশত পুরা বাংলাদেশের বদনাম হচ্ছে, পুরা বাংলাদেশের মানুষের বদনাম হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই সাবধানে থাকবেন এবং এ ধরনের অসাধু লোকদের কাছ থেকে বিরত থাকবেন। এবং এ ধরনের অসাধু কাজ যদি কেউ করে থাকে আপনার জানা মতো সাথে সাথে পুলিশে কমপ্লেন করে তাদেরকে ধরিয়ে দিবেন, কারণ যাতে আমাদের আরেকজন প্রবাসী ক্ষতিগ্রস্ত না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।